এখন ফেসবুকে টাকা ইনকাম করতে হলে কি কি অপশন অন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে ফেসবুকের বা কি কি শর্ত রয়েছে, কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, যাবতীয় ক্রাইটেরিয়া বা যাবতীয় প্রসেসগুলো আজকের ভিডিওতে দেখানোর ট্রাই করব। বলতে পারেন যারা একদম নতুন ফেসবুকে কাজ করতেছেন তাদের জন্য হোপফুলি আজকের ভিডিওটি একদম পারফেক্ট হতে চলেছে। বা কি করলে মনিটাইজেশন পাওয়া যাবে চলুন আপনাদের দেখাই দিচ্ছি। অলরাইট, সর্বপ্রথম আপনি ফেসবুকে চলে যাবেন। তো এখান থেকে আপনার ফেসবুক পেজে আসার পর page and professional dashboard touch করে দিবেন। এখান থেকে রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেজ এন্ড মনিটাইজেশন, সবার নিচে একটি অপশন দেখতে পারবেন ইনস্ট্রিম অ্যাড, টাচ করে দিবেন। এখান থেকে লেয়ার মোড, সবার নিচে একটু স্ক্রল করবেন। এখান থেকে দেখেন সবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন earn money on multiple content format. যেসব ক্রাইটেরিয়া ফিল আপ করলে বা কি করা লাগবে আপনাকে সেসব ব্যাপারটা কিন্তু অলরেডি ফেসবুক এখানে বলে দিয়েছে। তো নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছেন এখান থেকে video must be a minimum of পনেরো second to be eligible to earn. তার মানে হচ্ছে কি অবশ্যই আপনার কন্টেন্টগুলো কিন্তু পনেরো সেকেন্ডের অধিক বা উপরে হতে হবে। পনেরো সেকেন্ড যদি নিচে হয় তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন অন করাতে পারতেছেন না। এবারে পরবর্তীতে দেখেন কি বলছে Facebook, content for which ownership claims. তো যাই সবকিছু আমি পড়লাম না, ভিডিওটা যেহেতু একদম লং হয়ে যাচ্ছে, শর্টকাট আপনাদের একটু ব্যাপারটাগুলো বুঝাই দেই। অলরাইট, তারা এখানে বলছে অন্যের ভিডিও অবশ্যই আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন না, বা এক কথায় অন্যের ভিডিওর আপনি কিছু অংশ ক্লিপ যদি আপনার ভিডিওতে ইউজ করেন, বা দেখা গেল অন্যের ভিডিও আপনি ডিরেক্টলি আপনার পেজে আপলোড করলেন বা আপনার প্রোফাইলে আপলোড করলেন, সেই ক্ষেত্রে কিন্তু অলরাইট কপিরাইট ইস্যু আসবে, যার ফলে কিন্তু আপনি কখনোই ইনকাম করতে পারতেছেন না, মনিটাইজেশন তো অন করতেই পারতেছেন না। এবারে দেখেন পরবর্তীতে অপশনে বলছে ব্র্যান্ডেড কন্টেন্ট। সরাসরি কিন্তু কোনো ব্র্যান্ডের স্পন্সর করা যাবে না, প্রমোট করা যাবে না, অবশ্যই আপনাকে কিছু আকার ইঙ্গিতে বলা লাগবে। তো এছাড়াও দেখেন এখান থেকে কন্টেন্ট ইন ল্যাঙ্গুয়েজ, আমি সম্পূর্ণ পড়লাম না, তারা একটা ব্যাপার বলছে এখানে, মূলত আপনার ভিডিওতে কখনোই খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না, এক কথায় খারাপ ভাষা ইউজ করবেন না বা করতে পারবেন না আর কি। ওগুলো কিন্তু খারাপ কথা বা খারাপ ল্যাঙ্গুয়েজ আপনার মানে ভিডিওতে কখনোই অ্যাড করতে পারবেন না। সেই ক্ষেত্রে অবশ্যই ফেসবুকের রোবট কিন্তু জেনে যাবে, অ্যান্ড যার ফলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাচ্ছেন না। অবশ্যই আপনারা একটু মানে এই ব্যাপারটা খেয়াল রাখবেন। হ্যাঁ, এই content by another person or page, তার মানে হচ্ছে গিয়ে এই ভুলটা হয়তো বা ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটররাই করে থাকেন, যে নতুন একটা পেজ খুললো, দেখা গেল সেই পেজটিকে মানে উপরে ওঠার জন্য একটু র্যাঙ্ক করার জন্য অন্য যেগুলো বড় বড় পেজ রয়েছে, বিশাল মানে ফলোয়ার রয়েছে, সেই পেজগুলোর সাথে কোলাবরেশন করে। তো এটাও কিন্তু কখনোই করা যাবে না। কোলাবরেশন করলে কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে কখনোই মনিটাইজেশনটা দিচ্ছে না। তো এছাড়াও দেখেন এর পরিবর্তে বলছে অবশ্যই আপনারা কিন্তু এই ব্যাপারটা একটু খেয়াল করার ট্রাই করবেন, কখনোই আপনার নতুন পেজে কোলাবরেশন করার ট্রাই করবেন না। এরপরে দেখেন এখান থেকে বুস্টেড কন্টেন্ট, তার মানে হচ্ছে আপনি কিন্তু আপনার ভিডিওগুলোকে বুস্ট করতে পারবেন, বাট বুস্ট করলে কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। হ্যাঁ, বুস্ট করলে একটা সুবিধা হচ্ছে যে মানে ফলোয়ারটা আপনার পেজে আসবে, বাট সেক্ষেত্রে কিন্তু ভিউজটা কিন্তু কাউন্ট হবে না। Can not that has been permanently delete. তার মানে হচ্ছে গিয়ে আপনি যখন মানে আপনার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করলেন বা বিভিন্ন ধরনের পোস্ট করলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বিভিন্ন কারণে সেই পোস্টগুলো বা সেই ভিডিওগুলো ডিলিট করেন। সো ডিলিট করলে কিন্তু ফেসবুক আপনার মানে ভিডিওগুলো বা আপনার পোস্টগুলো বা আপনার পেজটুকু নেগেটিভ মাইন্ডে দেখবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে মনিটাইজেশন অন না করেও দিতে পারে। তো অবশ্যই আপনারা এই ব্যাপারটা একটু খেয়াল করার ট্রাই করবেন, আপনার পেজের যে কোনো ভিডিও, ফটো, পোস্ট এগুলো ডিলিট করার একটু ট্রাই না করবেন। যদি আপনি আগে কখনো ডিলিট করে থাকেন তাহলে কিন্তু এখন থেকে আর কখনো ডিলিট করার ট্রাই করবেন না বা ডিলিট করবেন না, তাহলে কিন্তু আপনি এখন মনিটাইজেশন পেয়ে যাবেন যদি এখন না ডিলিট করেন। অলরাইট, এর পরবর্তীতে দেখেন can not where ads are disable by creators, মানে এমন কিছু অ্যাড আপনার পেজে শো করানো যাবে না যেগুলো কি না অন্যদের বেসুবিধায় আসবে, অসুবিধায় আসবে, তেমনটাই কিন্তু বলছে। এবারে দেখেন সর্বশেষ বলছে, যাই হোক সম্পূর্ণ আমি পড়লাম না যেহেতু ভিডিওটা একদম অনেক বড় হয়ে গেল, তাই না? তো তারা একটা ব্যাপারে বলছে এখান থেকে, অনেক সময় দেখা যাচ্ছে অনেকে নতুন একটা পেজ ক্রিয়েট করে, এই যে নতুন পেজ খোলার পর কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মাধ্যমে ভিউ আনার ট্রাই করেন, এঙ্গেজমেন্ট বাড়ার ট্রাই করেন, এটা কিন্তু কখনোই করা যাবে না। বিশেষ করে বিভিন্ন ধরনের থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এঙ্গেজড আপনার ভিডিওতে কখনোই আনতে পারবেন না, তেমনটাই কিন্তু এখানে বলছে আর কি, কখনো থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে এঙ্গেজ বাড়ানো যাবে না। তো ভাই ব্রাদার, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। I mean Ramzan মাসে আজকে ভিডিওটা শুট করলাম, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা শুট করলাম, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে। I mean জ্বরও কিন্তু আসছে, তার মাঝেও কিন্তু অসুস্থর মাঝে তারপরেও ভিডিওটা শুট করলাম, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হচ্ছে ভাই লোক। ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।